যুদ্ধে তো সবসময় বিনাশই হয়, জয়ী যেই হোক না কেন দুই পক্ষেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। তাই দ্রৌপদীর মনে ভয় হচ্ছিল তার এই প্রিয় পুত্রগণ, স্বামী ও অন্যান্য আপনজন যারা চোখের সামনে, তাদের যদি হারাতে হয় তাহলে কিভাবে মনকে সান্ত্বনা দিব? এগুলো ভেবেই তার পীড়া হতো। একদিন শ্রীকৃষ্ণ সবার মধ্যে বলেই ফেললেন যে মহারাজ যুধিষ্ঠিরের পর অভিমন্যুর পুত্র পরীক্ষিত রাজা হবে। একথা শোনার পর থেকে দ্রৌপদীর খাওয়া দাওয়া ঘুম সব চলে গেছে। কৃষ্ণকে একবার জিজ্ঞেস করার জন্য আকুল হয়ে গেলেন। অবশেষে কৃষ্ণের সামনে প্রশ্ন করেই বসল, হে গোবিন্দ, আমার খুব ভয় হচ্ছে, আপনি আমাকে বলুন এ যুদ্ধের পরিণাম কি হবে আর কে কে মৃত্যুবরণ করবে? krishna কোনোভাবেই বলতে চাইলেন না। দ্রৌপদীকে বোঝাতে চেষ্টা করলেন, ভবিষ্যৎ ঈশ্বরের হাতেই থাকতে দাও সখী, আর ভবিষ্যৎ জানলে খুব কষ্ট হয়। দ্রৌপদীও নাছোড়বান্দা, বললেন যে পাণ্ডবদের মধ্যে যুধিষ্ঠিরের পর রাজা হওয়ার মতো অনেক জ্যেষ্ঠ ও যোগ্য ব্যক্তি রয়েছে, বা স্বয়ং বীর অভিমন্যুই বা কেন রাজা হবে না? তার পুত্র পরীক্ষিত রাজা হবে, এটা আপনি বলেছেন। তাহলে কি আমার পুত্রগণ বা অভিমন্যু এ যুদ্ধে প্রাণ হারাবে গোবিন্দ? কথাগুলো ভয়ে কেঁপে কেঁপে বিহ্বল হয়ে জিজ্ঞেস করলেন। krishna অনেক এড়াতে চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। অবশেষে জগৎপ্রভু শ্রীকৃষ্ণ বললেন, হে সখী, তোমার পঞ্চস্বামী ব্যতীত এ যুদ্ধে সবাই মারা যাবে। এ কথা শুনেই যেন দ্রৌপদীর প্রাণ বের হয়ে গেল। আর কোনো কথা না বলে ছোট ছোট পায়ে বাড়ি চলে গেলেন। চোখের সামনে যে পুত্রগণ হাসাহাসি করে খেলে ঘুরে বেড়াচ্ছে, তারা নাকি মারা যাবে, এ কথা ভাবছে আর নয়ন বেয়ে জল পড়ে যাচ্ছে দ্রৌপদীর।
খাওয়া দাওয়া নাওয়া ঘুম সবকিছু শেষ হয়ে গেল। স্বয়ং গোবিন্দের মুখে ভবিষ্যৎ শুনে একদম ভেঙে পড়েছিলেন। ভবিষ্যৎ ঈশ্বরের হাতেই থাকে। সাধারণ মানুষ ভবিষ্যৎ জানলে পৃথিবীর ভারসাম্য নষ্ট হতো বা নষ্ট হয়ে যাবে। এজন্যে ভবিষ্যৎ ঈশ্বরের হাতেই থাকা উচিত।